নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের কাহিনী ছেলেবেলার দিনগুলো। রেলগাড়ি থেকে রাজবাঁধ নামক ছোট্ট রেলওয়ে স্টেশনে নামল সুপ্রতীক। প্রায় 10 বছর পর সুপ্রতীক আবার এলো এই রাজবাঁধ গ্রামে। পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত এই রাজবাঁধ গ্রামটিকে ছোট্ট এক আধা শহরাঞ্চল বলা চলে। এই গ্রামে একসময় স্থায়ীভাবে বাস করত সুপ্রতীকরা। এই রাজবাঁধ গ্রামে ছিল তাদের পৈতৃক বাড়ি। সুপ্রতীকের গোটা ছেলেবেলা কেটেছে এই রাজবাঁধ গ্রামের মাটিতেই। কত হাসি মজা খেলাধুলা করে কাটিয়েছে সুপ্রতীকের রাজবাঁধ গ্রামের অলিতে গলিতে। কত স্মৃতি ছড়িয়ে আছে গোটা রাজবাঁধের আনাচে কানাচে। তাদের পৈতৃক বাড়িখানা ছিল তার জীবন। গোটা বাড়িময় সে দৌড়াদৌড়ি করে বেড়াতো। বিশ্বকর্মা পুজোর দিন বাড়ির ছাদে উঠে ঘুড়ি ওড়াতো। সবসময় তার চিৎকারে বাড়িখানা সরগরম হয়ে থাকতো। কিন্তু সেই সব আজ দূরের কথা। আজ আর এইসব স্মৃতির কোনো অস্তিত্ব নেই সুপ্রতীকের মনের অন্দরমহলে। আজ থেকে 10 বছর আগে যে সুপ্রতীককে আমরা দেখেছিলাম, তার সাথে আজকে সুপ্রতীকের মধ্যে অনেক ব্যবধান। আজ সুপ্রতীক যে আবার এই রাজবাঁধ গ্রামে 10 বছর পরে ফিরে এসেছে, তার পিছনে আছে অন্য এক কারণ। সুপ্রতীকের বাবা রমেশবাবু ছিলেন দুর্গাপুর সাব ডিভিশনের ঊর্ধ্বতন অফিসার, আর রাজবাঁধ গ্রামের পৈতৃক বাড়িতে বংশ পরম্পরা ধরে বসবাস করে আসছেন ওনারা। এখন এই বাড়িতে শুধু রমেশবাবুরাই থাকেন। এই বাড়ির সাথে অনেক স্মৃতি জড়িয়েছিল রমেশবাবুরও। তাই দুর্গাপুরের কর্মস্থল থেকে থাকার জন্য কোয়ার্টার পাওয়ার পরেও রমেশবাবু রোজ রাজবাঁধ থেকেই অফিস যাতায়াত করতেন। নিজের এই পৈতৃক বাড়িতেই থেকেই সব থেকে বেশি আনন্দ ও শান্তি অনুভব করতেন রমেশবাবু। কিন্তু একদিন রমেশবাবু সময়ের অনেক আগেই মনমরা হয়ে বাড়িতে ফিরে এলেন। সুপ্রতীকও সেদিন বাড়িতেই ছিল। শরীর খারাপের জন্য সেদিন সে স্কুল যায়নি। রমেশবাবুর সহধর্মিণী রমলা দেবী ওনাকে ডেকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে গো, এত তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এলে আজ? তারপর রমেশবাবুর মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে যান রমলা দেবী। তিনি দেখলেন যে রমেশবাবুর মুখটা আষাঢ়ের কালো মেঘের মতো হয়ে আছে। সেই দেখে চিন্তিত হয়ে পড়েন রমলা দেবী। রমেশবাবু বাড়িতে ঢুকে কোনো কথা পর্যন্ত বলেন না। তারপর রমলা দেবী রমেশবাবুকে চেপে ধরেন কি হয়েছে জানার জন্য। রমেশবাবু ধীর কণ্ঠে বলেন, অফিস থেকে আমার প্রমোশন হয়েছে। রমেশবাবুর মুখে প্রমোশনের কথা শুনে রমলা দেবী আনন্দে আত্মহারা হয়ে ওঠেন। কিন্তু শুধু রমেশবাবুই চুপ করে বসে থাকেন। রমলা দেবী রমেশবাবুর দিকে তাকিয়ে দেখেন ওনার চোখ দিয়ে জল পড়ছে, মানে রমেশবাবু কাঁদছেন। সেই দেখে বিস্মিত হন রমলা দেবী। রমেশবাবুকে এবার তিনি শান্ত গলায় জিজ্ঞাসা করেন, সত্যি করে বলো তো কী হয়েছে তোমার?
এমনভাবে কাঁদছ কেন তুমি? তখন রমেশবাবু রমলা দেবীকে জড়িয়ে ধরে কেঁদে বলে ওঠেন। তারপর রমেশবাবু বলেন, রমলা, প্রমোশনের পর আমার বদলি পাটনা শহরে হয়ে গেছে, সেখানে আমাদের চলে যেতে হবে সপরিবারে, আমাদের এই পৈতৃক বাড়ি ছেড়ে। আমাদের এই পৈতৃক বাড়ির সাথে কত স্মৃতি, কত আবেগ জড়িয়ে আছে আমার। আমার ছোটোবেলা, আমার বাবা মায়ের সাথে কাটানোর সময়, তোমার সাথে কাটানোর সময়, আমাদের সুপ্রতীকের ছোট থেকে বড় হওয়া সব কিছু তো এই বাড়িকে ঘিরেই বলো। এই সব মায়া কাটিয়ে কি করে যাই বলো তো? এই বলে আবার কাঁদতে থাকেন রমেশবাবু। রমলা দেবী রমেশবাবুকে বোঝাতে থাকেন। আর এই পুরো দৃশ্য তার দরজার পাশে দাঁড়িয়ে দেখেও শোনে সুপ্রতীক। কথাগুলো শুনে রমেশবাবুর মতো মনটাও খারাপ হয়ে যায় সুপ্রতীকেরও। চোখ দিয়ে জল বেরিয়ে আসে তারও। কিন্তু সেই বাবার কাছে গিয়ে নিজেকে শক্ত করে বলে, কি হয়েছে বাবা তাতে? যদি আমরা এই বাড়ি ছেড়ে অন্য কোথাও গিয়েও থাকি, যেখানে আমরা একসাথে থাকবো সেখানে আমাদের সব স্মৃতিও বেঁচে থাকবে আমাদের সাথেই। রমেশবাবু বুকে টেনে জড়িয়ে ধরেন সুপ্রতীককে। কি যে কষ্ট হচ্ছিল তার, শুধু সেই জানতো। ছোটবেলা থেকে সে জানে তাদের এই বাড়িটাকে, এই রাজবাঁধ গ্রামকে, তার বন্ধুবান্ধব, খেলার সাথী, চেনা জায়গা সব কিছু। কিন্তু আজ এই সব কিছু ছেড়ে তাকে চলে যেতে হবে দূরে। মনটা ভারী হয়ে আসে সুপ্রতীকের। 3 দিন পর যখন রমেশবাবু তাদের সেই পৈতৃক গেটে তালা বন্ধ করছেন পাটনার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য, ঠিক সেই সময় সুপ্রতীককে আর যেন ধরে রাখা যায় না। সুপ্রতীক কিছুতেই যাবে না এই বাড়ি ছেড়ে। কান্নায় সে ভেঙে পড়ে। রমেশবাবু প্রায় জোর করে গাড়িতে তোলেন সুপ্রতীককে। গাড়ির জানালা থেকে দেখতে থাকে সুপ্রতীক তাদের দোতলা সেই পৈতৃক বাড়িখানাকে, সেই ব্যালকনিখানা যেখানে বসে রোজ খবরের কাগজ পড়তেন রমেশবাবু। আস্তে আস্তে মিলিয়ে যায় সেই বাড়ি, সেই ব্যালকনিখানা সুপ্রতীকের চোখের দৃষ্টি থেকে। চোখের জল যেন আর ঝাপসা করে তোলে সুপ্রতীকের চোখের দৃষ্টি। তারপর কেটে গেছে 10টি বছর। আর এই 10 বছরে পরিবর্তনও হয়েছে অনেক কিছু। আজ সুপ্রতীক পড়াশোনা সম্পন্ন করে কর্মজীবনে যোগদান করেছে। একটা বড় IT কোম্পানিতে কাজ পেয়ে এখন সে মুম্বাইয়ের বাসিন্দা। তাই রমেশবাবুর এখনও তাদের সেই পৈতৃক বাড়ির উপর টান থাকলেও সুপ্রতীকের স্মৃতিতে রাজবাঁধ গ্রাম ও তাদের পৈতৃক বাড়ির ছবি অস্পষ্ট হয়ে প্রায় মুছে যেতে বসেছে। রমেশবাবু রিটায়ারমেন্টের পর রাজবাঁধ গ্রামে তাদের সেই পৈতৃক বাড়ি ফিরে যাওয়ার কথা বললে প্রতিবারই সুপ্রতীক ওনাকে চুপ করিয়ে দেন। সুপ্রতীক বলে, ওখানে আমাদের কি আছে যে তুমি ফিরে যেতে চাও ওখানে? রমেশবাবু তখন বলেন, বাবা সুপ্রতীক, ওখানে আমাদের কি আছে আর কি জিনিস যে তুমি ভুলেছ তা একদিন তুমি ঠিকই বুঝতে পারবে। সুপ্রতীক রমেশবাবুকে বলেন, রাখো তো এসব কথা, বরং রিটায়ারমেন্টের পর তোমরা আমার কাছে মুম্বাই এসে থাকবে, কারণ মুম্বাই তার কর্মক্ষেত্রের জন্য সেখানে সুপ্রতীক পাকাপাকিভাবে থাকা শুরু করতে হবে। তাছাড়া তার পক্ষে মুম্বাই থেকে পাটনা যাতায়াত করাটা খুবই অসুবিধার হয়ে উঠছিল। সুপ্রতীকের মুখে এমন ধরনের কথা শুনে মনে মনে খুব কষ্ট পায় রমেশবাবু। এমনকি রমলা দেবীও সুপ্রতীকের হয়েই পক্ষেই মত দেন। নিজেকে বড় একা বোধ করেন রমেশবাবু। রমেশবাবুর রিটায়ারমেন্টের আর বেশি দিন বাকি ছিল না, তাই সুপ্রতীক রাজবাঁধ গ্রামের রমেশবাবুর পুরনো বন্ধু পরিতোষ গাঙ্গুলিকে কল করে। তাদের ওই পৈতৃক বাড়িটা বিক্রি করার জন্য একটা খরিদ্দার দেখতে বলেন। এই পরিতোষবাবুই এই দীর্ঘক্ষণ বছর ধরে খেয়াল রেখে চলেছে তাদের এই পৈতৃক বাড়ি রমেশবাবুর অনুরোধে। এই বাড়ি বিক্রির ক্ষেত্রে রমেশবাবুর চরম অনিচ্ছা থাকা সত্ত্বেও সুপ্রতীক ও রমলা দেবী যৌথ চাপেই এই পৈতৃক বাড়ি বিক্রির বিষয়ে মত দিয়ে দিতে হয় রমেশবাবুকে। তারপর একদিন রমেশবাবুর বন্ধু পরিতোষবাবুর ফোন আসে। পরিতোষবাবু ফোনটা রমেশবাবুকেই করেন। অনেক দিনের পুরনো বন্ধুর সাথে কথা বলা আর খবর নেওয়া দুটোই হবে এই ভেবে পরিতোষবাবু প্রথমে কুশল মঙ্গল কথাবার্তা শেষ করে আসল কথায় আসেন। পরিতোষবাবু জানান যে তাদের পৈতৃক বাড়িটা কেনার জন্য একজন খরিদ্দার পাওয়া গেছে, কিন্তু তিনি বলেছেন বাড়িটা কিনলে 7 দিনের মধ্যেই কিনবে, আর ভালো অবস্থার মধ্যে কিনতে চায় বাড়িখানা, ভালো দামও দিতে চায়, তাই দুদিনের জন্য যেতে বলেছে রাজবাঁধ। আমার শরীর ভালো না, তাই সুপ্রতীককে কল করতে বললাম, ওই গিয়ে সব কাজটা সেরে আসুক। তারপর একটু করুণ সুরে রমেশবাবু বললেন, তোমরা তো তাই চাও। রমেশবাবু রমলা দেবীকে বলে দেন, তিনি যেন সুপ্রতীককে ফোন করে বলে দেন রাজবাঁধ আসতে। তারপর চেয়ার থেকে উঠে তিনি চলে যান নিজের ঘরে। আজ সেই কাজ সম্পন্ন করতেই রাজবাঁধের স্টেশন চত্বরে 10 বছর পর পা পড়ল সুপ্রতীকের। স্টেশন থেকে নেমে বাইরে গিয়ে একটা রিক্সা ডাকল সুপ্রতীক। রিক্সাওয়ালাকে কোথায় যাবে বলে দিতে সে রিক্সা চালানো শুরু করে। আর সুপ্রতীকের চোখ চলে যায় সামনের রাস্তার দিকে। যত রিক্সা এগিয়ে যেতে থাকে ততই যেন সুপ্রতীকের মন চঞ্চল হয়ে উঠতে থাকে। তার স্মৃতির পাতায় যেন ভেসে উঠতে থাকে 10 বছর আগে সেই মুছে যাওয়া দৃশ্যগুলো। সুপ্রতীক দেখে এই রাস্তা দিয়ে বাম দিকে গেলেই আসবে তাদের স্কুল। রোজ পায়ে হেঁটে স্কুল যেত সে এই রাস্তা দিয়েই। কিছু দূর যাওয়ার পর রিক্সাওয়ালাকে থামতে বলে সুপ্রতীক। রিক্সাওয়ালা রিক্সা থামিয়ে বলে ওঠে, বাবু এখনও অনেকটা পথ বাকি যে। সুপ্রতীক বলে, না আর দরকার নেই, আমি চলে যেতে পারবো। এই যে বলল সুপ্রতীক বলল আর দরকার নেই, আমি চলে যেতে পারবো, তার মানে সুপ্রতীকের সব কিছু মনে পড়ে গেছে। নিজের পায়ে চলতে চায় সে। মনের আনন্দে স্বতঃস্ফূর্তভাবে পায়ে হেঁটে এগোতে থাকে সুপ্রতীক। কিছু দূর যেতে সামনে পড়ল সুনীল ময়রার দোকান। ভালো মনে আছে রোজ স্কুল থেকে ফেরার সময় তার সব বন্ধুরা মিলে টাকা দিয়ে জিলিপি খেত এখান থেকে। আরও কিছু দূর যাওয়ার পর পড়ল মোর পুকুর। এই পুকুরে কতই না চান করেছে সে তার বন্ধুদের সঙ্গে। তারপর পুরনো অনেক লোকজন চিনতে পেরে ডেকে কথা বলতে লাগলো সুপ্রতীকের সাথে, খোঁজ খবর নিতে লাগলো তার বাবা মার। এইভাবে ধীরে ধীরে আবার যেন ফিরে আসতে থাকলো সেই 10 বছর আগে সুপ্রতীক। এইভাবে চলতে চলতে তাদের বাড়ির সামনে এসে পৌঁছালো।
সুপ্রতীক একবার তাকিয়ে দেখে তাদের সেই পৈতৃক দুতলা বাড়িটার দিকে। 10 বছরের গভীর অভিমান নিয়ে দাঁড়িয়েছিল যেন বাড়িটা। বাড়িটাও যেন সুপ্রতীকের দিকে তাকিয়ে বলতে চাইছিল অনেক কথা, আর দেখতে চাইছিল এই 10 বছরের জমিয়ে রাখা ব্যথাগুলো। পরিতোষবাবুর তত্ত্বাবধানে থাকার জন্য বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও এই বাড়ির একাকিত্বের ছাপ কিন্তু স্পষ্ট হয়েই ছিল। সুপ্রতীকের মনে হলো যদি এই বাড়ি কথা বলতে পারত তাহলে না জানি কতই না অভিযোগ জানাতো আজ। সুপ্রতীকের মনে পড়ে গেল এই গেটের সামনে দাঁড়িয়েই একদিন সেই বাড়ি থেকে না যাওয়ার জন্য কী পরিমাণে কান্নাকাটি করেছিল। রমেশবাবু জোর করে গাড়িতে তুলেছিলেন তাকে। সেই সুপ্রতীক আজ দীর্ঘ 10 বছরের মধ্যে একবারও আসেনি এই বাড়িতে। তাহলে সেই দিনের ওই কান্না কি মিথ্যা ছিল সুপ্রতীকের? নিজেকে নিজেই প্রশ্ন করে সে। তারপর সুপ্রতীক গেট খুলে বাড়ির উঠানে পৌঁছে যায়। ঢুকে সে দেখতে পায় তাদের সেই কুয়োতলাখানা। এখানে তার মা রোজ তাকে স্নান করাতো। সামনে বারান্দার দিকে তাকিয়ে মনে পড়ে যায় যে এই বারান্দার চাতালে বসে তার মা, নে বাবা লক্ষ্মী সোনা আমার, তাড়াতাড়ি খেয়ে নে। চোখ দিয়ে জল বেরিয়ে আসে সুপ্রতীকের। যেদিকে সে তাকায় ছোটবেলার স্মৃতির বাণে বিদ্ধ হতে থাকে সে। এই গোটা বাড়িময় ছুটে ছুটে বেড়াতো সে। যেদিকে সে তাকায় একটা করে দৃশ্য ভেসে ওঠে, বিদীর্ণ করে তার হৃদয়। তার দুতলার ব্যালকনিতে গিয়ে সুপ্রতীক দেখতে পায় সেই আরাম কেদারাটা, যেখানে বসে রোজ কাগজ পড়তেন তার বাবা। চোখটা যেন ভিজে এলো সুপ্রতীকের। সুপ্রতীক দেখে আজ এই বাড়ি ফাঁকা পড়ে আছে, যেখানে সারাদিন গমগম করতো এই বাড়ি, সেখানে আজ যেন মুখে কুলুপটি এঁটে বসে আছে এই বাড়ি। আর চোখের জল বাঁধ ভাঙল তার। সমস্বরে কেঁদে হাত দিয়ে সেই আরাম কেদারাতে বসে পড়ে সে। খানিকক্ষণ ধরে কাঁদার পর পকেট থেকে ফোন বার করে কল করে সে। ফোনের ওপর থেকে রমেশবাবু বলে ওঠেন, বলো বাবা সুপ্রতীক। সুপ্রতীক কোনো কথা বলতে না পেরে শুধু কেঁদে ওঠে। সে শুনে রমেশবাবু বলেন, কি হয়েছে বাবা আমাকে বলো। সুপ্রতীক কাঁদতে কাঁদতে ভাঙা ভাঙা গলায় বলে ওঠে, তুমি ঠিক বলেছিলে বাবা, এই বাড়িতে আমার ছেলেবেলাটা রয়ে গেছে, তুমি রয়ে গেছো, মা রয়ে গেছে, এই বাড়ি তুমি বিক্রি করো না বাবা। সুপ্রতীকের মুখে এই কথা শুনে ফোনের ওপর থেকে রমেশবাবুও বলে কান্না স্নাত গলায় বলে ওঠেন, বাবা সুপ্রতীক, ওখানে আমারও ছেলেবেলাটা রয়ে গেছে, তোমার বড় হওয়ার স্মৃতি রয়ে গেছে, তোমার মায়ের সাথে কাটানো সময়ের স্মৃতি রয়ে গেছে। তাহলে একবার ভাবো আমার কত কষ্ট হয়েছিল যখন তোমরা বাড়িটা বেচে দেওয়ার কথা বলেছিলে আমাকে। তাই আমি আমার শরীর খারাপের বাহানা করে তোমাকেই পাঠিয়ে দিলাম রাজবাঁধ, কারণ আমি জানতাম, আমার বিশ্বাস ছিল ওখানে না গেলে বুঝতে পারতে না যে কী জিনিস তুমি ভুলে আছো এতদিন ধরে। আমাদের ফেলে আসা দিন, ফেলে আসা স্মৃতি, ফেলে আসার সময় বড়ই মায়ার হয় বাবা। দূর থেকে তা বোঝা যায় না যতক্ষণ না তুমি তার কাছে যাচ্ছ। তারপর রমেশবাবু বলেন, বাবা সুপ্রতীক, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি বাবা। ওই শহরে কর্মজীবনের ব্যস্ততার ভিড়ে যাতাকলে পিষে পিষে খুবই ক্লান্ত আমি। আমার শেষ জীবনটা তাই আমাকে ওই মায়ার ভরা আমাদের পৈতৃক বাড়িতে কাটাতে দাও বাবা। আমাকেও আমার ছেলেবেলার স্বাদ পেতে দাও, আমাকে থাকতে দাও ওই ফেলে আসা মধুর স্মৃতির ভিড়ে। চোখে জল মুছে সুপ্রতীক বলে, তাই হবে বাবা, তাই হবে। এই বলে ফোনটা কেটে দেয় সুপ্রতীক। ঠিক তার 3 দিন পর একটা ছবি আসে রমেশবাবুর হোয়াটসঅ্যাপে। রমেশবাবু সেই ছবি দেখে পুনরায় কেঁদে ফেলেন। এইবার কিন্তু সেই কান্না দুঃখের ছিল না, সেই কান্না ছিল অকথ্য আনন্দের পরিতৃপ্তির কান্না। কারণ রমেশবাবুর মোবাইলের হোয়াটসঅ্যাপে যে ছবিটা এসেছিল সেটা পাঠিয়েছিল সুপ্রতীক, আর ছবিটা ছিল তাদের সেই পৈতৃক বাড়ির ছবি। সেই বাড়ি 10 বছর আগে ছিল ঠিক তেমনি দেখাচ্ছিল এই ফটোতে। সুপ্রতীক এই 3 দিনে বাড়িটাকে পরিষ্কার করিয়ে সারিয়ে রং করে একদম তেমন করে তুলেছে, ঠিক যেমন ছিল সেই বাড়ি 10 বছর আগে। রমেশবাবু ফোন হাতে চেয়ার থেকে উঠে ফোনের স্ক্রিনের ওপর দিয়েই পরম যত্নে হাত বোলাতে থাকেন বাড়িটার ছবির ওপর, আর চোখ দিয়ে পড়তে থাকে বাঁধ ভাঙা জলের ধারা। তারপর আরও একটা মেসেজ আসে রমেশবাবুর হোয়াটসঅ্যাপে। ঠিক বাড়ির ছবিটার নিচে ফুটে ওঠে লেখাটা, তাতে শুধু 3টি শব্দে লেখা। রমেশবাবুর চোখ জলে ঝাপসা হয়ে এসেছিল, তাই লেখাটা পড়তে পারছিলেন না তিনি। চোখের জল মুছে রমেশবাবু লেখাটা পড়েন। তাতে লেখা ছিল, কবে আসবে বাবা? সেই লেখাটা পড়ে রমেশবাবুর মুখ ভরে ওঠে অকৃত্রিম এক হাসিতে। সমাপ্ত। ধন্যবাদ। আজকের কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটি পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।